দেখুন, আদালতের প্রতি সম্পূর্ণ সম্মান জানিয়ে এবং আস্থা রেখেই বলছি যে আদালতের জন্ম হয়েছে মানুষের জন্য, মানুষ আদালতের জন্য জন্মায়নি। এই রায় নিঃসন্দেহের এর মধ্যেই একটা স্ববিরোধিতা আছে। একই সঙ্গে বিচারপতি 15টি মামলা খারিজ করে দিলেন এবং অন্য ক্ষেত্রে তার রক্ষা কবচ প্রত্যাহার করলেন। এটাই আপনাদের অবস্থান। তাহলে এই যে 15টি মামলা খারিজ হয়ে গেল, এটি তো স্পষ্টত বোঝা যাচ্ছে যে এই সমস্ত মামলাগুলো ছিল রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য, শুভেন্দু অধিকারীকে বিপাকে ফেলার জন্য এবং অকারণে ভারতীয় সংসদীয় রাজনীতির অমর্যাদা করে বিরোধী দলনেতা সংসদীয় গণতন্ত্রে যা স্থান মুখ্যমন্ত্রীর পরে, তার বিরুদ্ধেও এ রাজ্যে মিথ্যা মামলা, ভুয়ো মামলা দায়ের করা হয়েছে। তো শুভেন্দু অধিকারী যেদিন থেকে তৃণমূল কংগ্রেসে এসেছে, ছেড়েছেন, সেদিন থেকে শুভেন্দু অধিকারীর প্রতি তৃণমূল কংগ্রেসের আচরণ, তৃণমূল কংগ্রেসের শব্দচয়ন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মামলা, তৃণমূল কংগ্রেসের আক্রমণ, তার উপরে প্রাণঘাতী হামলা, উত্তরবঙ্গে গাড়ি বন্ধ করে গাড়ির বাইরে পেট্রোল ঢেলে তাকে সম্পূর্ণ জীবন্ত দগ্ধ করে দেওয়ার, মেরে ফেলার চেষ্টা, এ সমস্ত কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন। আইন তো আইনের পথে চলবে, আমরা আমাদের যেটা করার আছে সেটা করব। বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের মানুষের কথা, তার ব্যথা এবং পশ্চিমবঙ্গের মানুষের যে যন্ত্রণা, সেটার জন্য তিনি লড়াই করে চলেছেন। তিনি গোটা পশ্চিমবঙ্গব্যাপী তিনি ঘুরছেন, প্রতিবাদ করছেন। তার এই প্রতিবাদ প্রতিরোধকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করতে পেরে তৃণমূল কংগ্রেস আজকে মিথ্যা মামলার আশ্রয় নিয়েছে।
দেখো, প্রথমত তোমাকে বলবো যে কলকাতা পুলিশের তরফ থেকে বা এরাজ্যের পুলিশের তরফ থেকে পরবর্তী পদক্ষেপ যেটা হতে পারে, যে এখন থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ আসলে সেই অভিযোগকে তারা খতিয়ে দেখে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে পারেন। সেই অধিকার আজকে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশের পরে এরাজ্যের পুলিশ পেল। এখন সেই এফআইআর তারা দায়ের করবেন কিনা বা কোনো অভিযোগ আসে কিনা সেটা পরবর্তী পর্যায়ের বিষয়, কিন্তু কোনো অভিযোগ আসলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে আইনগতভাবে কলকাতা পুলিশের বা এরাজ্যের পুলিশের আর কোনো রকম বাধা রইল না, সেটা আজকের নির্দেশের পরে স্পষ্ট। এখন শুভেন্দু অধিকারীর তরফ থেকে তার যারা আইনজীবীরা রয়েছেন তারা এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই নিজেদের মধ্যে আলোচনা করছেন এবং তারা যেটা মনে করতে চলেছেন, যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে, ফলত সেই নির্দেশকে তারা চ্যালেঞ্জ করতে পারেন, তারা ডিভিশন বেঞ্চে যেতে পারেন এবং সেখানে গিয়ে তারা এখানে যে যুক্তি রেখেছিলেন সেই যুক্তিগুলো পেশ করতে পারেন। এখানকার মূলত যুক্তি এটাই ছিল যে শুভেন্দু অধিকারী তিনি যখন তৃণমূল কংগ্রেস থেকে তিনি বিজেপিতে যোগদান করেন সেই সময়ের পর থেকেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে এবং তারা স্পষ্টত বলেছিলেন যে একাধিক মামলায় দেখা যাচ্ছে যেখানে শুভেন্দু অধিকারী উপস্থিত পর্যন্ত নেই সেখানেও শুভেন্দু অধিকারীর নামে এফআইআর করা হয়েছে এবং এই ধরনের অভিযোগ তারা কিন্তু করছিলেন এবং তারা স্পষ্টত বলেছিলেন যে এখানে শুভেন্দু অধিকারীর যে কণ্ঠস্বর রয়েছে সেই কণ্ঠস্বরকে স্তব্ধ করার জন্যই এই ধরনের অবস্থান পুলিশের তরফ থেকে নেওয়া হচ্ছে এবং বহু ক্ষেত্রেই পুলিশের তরফ থেকে মিথ্যে মামলা দায়ের করা হচ্ছে। কোনো ঘটনা ঘটলে সেখানে যারা বিরোধীরা রয়েছেন তারা উপস্থিত হবেন, তারা সেই ঘটনায় প্রতিবাদ করবেন। তাদের বক্তব্য ছিল যে এ রাজ্যের যারা ক্ষমতায় রয়েছেন সেই ক্ষমতাসীন দল, শাসক দল, তারা যদি কোথাও কোনো রকম অন্যায় করে সেই অন্যায়ের প্রতিবাদ করবেন, এটা স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে।
সৌভিক, ধন্যবাদ।